ভীষণ রাত। শহরের রাস্তাগুলো তখন অন্ধকারে ডুবে গেছে। দোকানপাট সব বন্ধ। বাতাসে হালকা ভয় মেশানো নীরবতা। মাঝে মাঝে দূরের কুকুরের ডাক বা পথের বাতির টিমটিমে আলোয় শুধু মনে করিয়ে দেয় যে শহরটা এখনো বেঁচে আছে। এই নিস্তব্ধ রাস্তাতেই দ্রুত পায়ে হাঁটছিল এক যুবতী মহিলা মিতা। কাজ থেকে ফেরার সময় দেরি হয়ে গিয়েছিল। তার চোখে মুখে ভয় নেই ঠিকই, তবে এরকম সতর্কতা আছে। প্রতিটি শব্দে সে কেঁপে উঠে পেছন ফিরে তাকায়, আবার হাঁটা শুরু করে। হঠাৎই দূরে একটা পুলিশ ভ্যান থামল। দুইজন পুলিশ নেমে এলো। রাস্তায় আর কাউকে দেখা যাচ্ছিল না। পুলিশের চোখ সরাসরি মিতার দিকে গিয়ে পড়ল। একজন পুলিশ এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, এই, এত রাতে একা রাস্তায় হাঁটছ কেন? তোমার বাড়ি কোথায়? মিতার বুক ধড়ফড় করতে লাগলো। পুলিশের চোখের চাহনিটা তার কাছে অদ্ভুত লাগছিল। মনে হচ্ছিল যেন বাজে উদ্দেশ্যে কথা বলছে পুলিশ। সে কাঁপা কণ্ঠে বলে উঠল, আমি কাজ থেকে ফিরছি, সামনেই আমার বাড়ি। অন্য পুলিশ হেসে উঠল, কাজ নাকি অন্য কিছু? মিতার শরীর গরম হয়ে উঠল লজ্জা আর ভয়ে। মনে হলো পুলিশরা হয়তো তাকে অপমান করতে চাইছে। চারপাশে কেউ নেই, সাহায্য চাওয়ারও উপায় নেই। সে চুপচাপ দাঁড়িয়ে রইল, শুধু চোখে অস্বস্তি আর ভয়। একজন পুলিশ আবার বলল, চলো ভ্যানে উঠো, তোমাকে থানায় নিয়ে যাব। মিতার গলাটা শুকিয়ে গেল। থানায় নিয়ে গেলে কি হবে? তার মনে শঙ্কা বেড়ে গেল, কিন্তু ভয়ে কিছু বলতে পারল না। ঠিক তখনই দূরে কয়েকজন ছেলেকে সন্দেহজনক ভঙ্গিতে লুকিয়ে থাকতে দেখা গেল। তারা ফিস ফিস করে নিজেদের মধ্যে কিছু বলছিল আর বারবার মিতার দিকেই তাকাচ্ছিল। হঠাৎ পুলিশের একজন চিৎকার করে উঠল, ওই দাঁড়াও তোরা! সে দৌড়ে গেল সেই ছেলেদের দিকে। অন্য পুলিশ মিতাকে ভ্যানে উঠার ইঙ্গিত দিল। এবার মিতা বুঝল পুলিশের আগের আচরণ আসলে নাটক ছিল। তারা প্রথম থেকেই সেই ছেলেদের সন্দেহ করছিল। মিতাকে নিরাপদে রাখার জন্যই তারা কঠোর ও অদ্ভুতভাবে কথা বলছিল, যাতে সে ওদের কাছে থাকে এবং ভয় পেয়ে হলেও ভ্যানের কাছাকাছি আসে। কয়েক মিনিটের মধ্যেই ছেলেদের ধরে ফেলল পুলিশ। জানা গেল তারা ছিনতাইকারী। পুলিশ না থাকলে আজ রাতে মিতার সাথে ভয়ঙ্কর কিছু ঘটত। পুলিশ ভদ্রভাবে মিতার দিকে তাকিয়ে বলল, আমরা জানি আপনি ভয় পেয়েছিলেন, কিন্তু আপনার নিরাপত্তার জন্যই আমাদের একটু কঠিনভাবে কথা বলতে হয়েছে। এই সময়ে একা পথে বের হওয়া খুব ঝুঁকিপূর্ণ।
মিতার চোখে জল এসে গেল। সে ধীরে ধীরে বলল, আমি ভেবেছিলাম আপনারা খারাপ কিছু করবেন, কিন্তু আজ আমার জীবনই বাঁচালেন। পুলিশরা হেসে উত্তর দিল, হা হা, আমাদের কাজই হলো মানুষকে নিরাপদ রাখা। আপনি এখন নিশ্চিন্তে বাড়ি যান। মিতা ভ্যানে না উঠেই হাঁটতে শুরু করলো। তবে এবার তার চোখে ভয় নয়, আস্থা। রাস্তার অন্ধকারটা যেন কিছুটা কমে গিয়েছিল। এই গল্পে প্রথমে পুলিশের কঠিন ও অদ্ভুত আচরণে দর্শক মনে করবে তারা খারাপ কিছু করছে, কিন্তু শেষে আসল সত্য প্রকাশ পেয়েছিল। পুলিশ আসলে সুরক্ষার ছায়া হয়ে দাঁড়িয়েছিল। আজকের এই কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।